বসন্ত বিকেল একটা সুপার হিট সিনেমা ছিল গানগুলো অসা অসাধারণ গান ছিল সেই ক্ষেত্রে নতুন কোন সিনেমা যুক্ত হচ্ছেন কিনা বা কোন ভিডিও দেখে মজা পাবেন শেয়ার করে দিন থাপা থাপে শুরুর আগে হেডফোন করে নিন আজকে ব্যান্ডে ব্যান্ডের টুটুট নাম কি তাহার সুবা অল্প কিছু মুদ্রা দিলে রাতের রানীকে পাবা দামা দামি কিন্তু হবে না ভাই শ্যাম্পুল দেখতে পারছেন না খাইয়া চলে গেলে নিশ্চিত আপনি হারছেন এটা হলো বাংলা ভার্সন দোলত দিয়ার গায় হাজার জনে খেয়েও কিন্তু ফুরাতে পারে নাই কান্দে নিয়ে ডগে ইসলে জালিয়ে রুমের আলো যেমন খুশি তেমন মারবেন সার্ভিসটা দেয় ভালো এতদিন ধরে সার্ভিস দেশে পরিচালকদের গোপনে এখন সার্ভিস দেওয়ার জন্য চলে আসছে ওপেনে আকর্ষণান্তে বুক বের করে দেখাই যা তারে বিশ্বাস দলে দেখেন ছেলেটা কেমনেও কি মারে অনেকেই আবার বলতে পারেন ছেলেটার আছে দোষ কি করবে আর যুবক বয়সটা দেখেই নাই তো হুস মিডিয়ার সামনে ঢল ঢলে বুক বের করিয়া রাখছে আকার দিয়ে দিয়ে কাস্টমার সে ডাকছে খাটকা পানে ওর আবার সিনেমা করে ভাই সিনেমা দেখে যুবক ছেলেদের কালি বের হয়ে যায় এমন কিছু নায়িকা আছে তাদের শরীর সস্তা পর পুরুষের খাটকা সকাল বিকালের নাস্তা টাকার জন্য এসব নায়িকা জামন মন চাই করে শরীর দেখিয়ে পর ডেকে নিয়ে যায় ঘরে এমন নায়িকা বাংলার বুকে শত শত আছে ভাই সিনেমা করার নাম করে তারা চামড়া বেছে খায় ব্যবহারে হয় বংশ পরিচয় গুরুজনে বলে গেল নদীর পানি ঘোলা ভালো আর জাতের মেয়ে কালো এসব নায়িকার পিতা কজন বলতে পারে না সে কারণ হলো তার পয়দা হয়েছে দৌলত দিয়াতে আর একটা কথা না বললেই না বুঝতে পারছি যা দেখে মনে হয় এই নায়িকা সাংবাদিকের মা কিছু কিছু সাংবাদিক আছে মানুষের কাতারে যায় না কখনো কোনো কিছুতে পায় না মাউথপেস্ট হাতে নিয়ে প্রস্তুত থাকে আগে খারাপ জিনিসগুলো ভিডিও করতে উঠে পড়িয়ে লাগে বেশি বাড়িলে ঝরে ভেঙে যায় মুরব্বীরা বলে বুঝবা সেদিন দিন সেদিন মস্তকেরা কলে বুঝোনাই ব্যাপারটা